আমার যোগ্য না আমি কিন্তু কখনোই এই কথাটা বলিনি যে সাকিব খান আমার যোগ্য না সে ইনফ্যাক্ট তো সবারই যোগ্য বাংলাদেশে শুধুমাত্র নেগেটিভ ক্যাপশন দিয়ে আপনার অনেক অনেক ভিউ পেয়ে যাচ্ছেন আমি তাকে নিয়ে বলেছি তাকে আমি প্রচন্ড পছন্দ করি আমি সতেরো সাল থেকে তার সাথে আমার গুড রিলেশন আন্ডারস্ট্যান্ডিং ফ্যামিলি মেনে নেওয়া মেনে না নেওয়ার দুটো একমাত্র ব্যাপার সেটা হচ্ছে সে ম্যারিড পারসন আপনারা জানেন এবং আর ব্যাপার হচ্ছে যে সে আমাদের ফ্যামিলির সবাই আসলে এডুকেটেড গ্রাজুয়েশন লেভেল বিলংস করে তো সেই দুটো ক্ষেত্রেই আমি বলেছি যে এই দুটো ব্যাপারে হয়তো বা নেগেটিভ আছে বাট এরকম কিছু করা উচিত ছিল না যেটার জন্য মানে সাকিব খানের সাথে এবং আমার সঙ্গে একটা মানে দ্বন্দ্বের পর্যায়ে চলে যাচ্ছে তো সাকিব ভাইয়া সতেরো সাল থেকে সাকিব ভাইয়ের সাথে আমার খুবই ভালো রিলেশন দুটো ছবির সাইনিং তখন হয়েছিল আপনারা জানেন নিউজ দেখেছেন তার পেজেও একটা লিঙ্ক আছে আমি দেখাবো একটু পরে সে নিজে শেয়ার করেছিল যে সাকিব খানের সাথে আমার ছবি হচ্ছে সেটা ছিল সতেরো সালে বিগত কয়েকদিনে আমি কোনো তাকে নিয়ে কোনো খারাপ মন্তব্যই করি কিন্তু কিছু কিছু পোর্টাল দেখলাম খুবই দুঃখজনকভাবে আমি যে কথাগুলো বলেছি মানে একটা কথার পরিপ্রেক্ষিতে অনেকগুলো কথা আসে সেই কথাগুলোকে জাস্ট কেটে কেটে তাদের সুন্দর করে ভিউ বাণিজ্য বা যেটা হোক তো সাধারণত করে বাট এরকম কিছু করা উচিত ছিল না যেটার জন্য মানে সাকিব খানের সাথে এবং আমার সঙ্গে একটা মানে দ্বন্দ্বের পর্যায়ে চলে যাচ্ছে যেটা আমি খুবই দুঃখ প্রকাশ করছি সাকিব খানের কাছে আর সেকেন্ড থিং হচ্ছে আপনারা দয়া করে যারা যারা করেছেন রিকোয়েস্ট এরকম আর কোনো হেডলাইন করবেন না লাইক কেউ লিখেছেন যে আমি কিন্তু কথার পরিপ্রেক্ষিতে বলেছি যে সাকিব খান এডুকেটেড না বাট কি করলো শুধুমাত্র ক্যাপশন দিল সাকিব শাকিব খান এডুকেটেড না তারপরে কি দিল যে সাকিব খান আমার যোগ্য না ভেরি মাচ স্যাড থিং এটা আসলে দুঃখজনক আমি এডুকেটেড না কখন বলেছি যখন বলেছে যে আমাকে জিজ্ঞাসা করা হয়েছে যদি শাকিব খানের সাথে আপনার বিয়ে হয় সেই বিয়েটা আপনার আপনি যদি মেনে নেন আপনার ফ্যামিলি মেনে নেবে কি না সেই ক্ষেত্রে আমি বলেছি আমার ফ্যামিলি মেনে নেওয়া মেনে না নেওয়ার দুটো একমাত্র ব্যাপার সেটা হচ্ছে সে ম্যারিড পার্সন আপনারা জানেন এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে সে আমাদের ফ্যামিলির সবাই আসলে এডুকেটেড গ্রাজুয়েশন লেভেল বিলংস করে তো সেই দুটো ক্ষেত্রে আমি বলেছি যে এই দুটো ব্যাপারে হয়তো বা নেগেটিভ আছে বাট এভরিথিং মানে একটা মানুষের তো নেগেটিভ পয়েন্ট অনেক থাকতে পারে বাট বাকি সব পয়েন্টে কিন্তু পজিটিভ কিন্তু এই পজিটিভ পয়েন্টগুলো না লিখে শুধুমাত্র নেগেটিভ ক্যাপশন দিয়ে আপনারা অনেক অনেক ভিউ পেয়ে যাচ্ছেন মানে আমি যেটার জন্য আপনাদের কাছে বলবো যে এরকম ক্যাপশন কাইন্ডলি আপনারা দিবেন না কারণ একটা ভালো রিলেশনকে এরকম ক্যাপশন দেওয়ার কারণে নষ্ট হচ্ছে সেকেন্ড থিং আমার যোগ্য না আমি কিন্তু কখনোই এই কথাটা বলিনি যে সাকিব খান আমার যোগ্য না সে একজন বাংলাদেশের সুপারস্টার সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে সে আমার যোগ্য কিভাবে না সে ইনফ্যাক্ট তো সবারই যোগ্য বাংলাদেশে তো যোগ্য না কেন বলা হয়েছে সেটা আপনারাই জানেন যারা যারা আপনারা স্ট্যাটাস দিয়েছেন আর একটা আর একটা ব্যাপার হচ্ছে যে তাকে নিয়ে প্লিজ আমি কিন্তু এই পর্যন্ত কোনো নেগেটিভ কথা বলি নাই কেন আপনারা বারবার নেগেটিভ কথা বলছেন কাইন্ডলি এরপর থেকে আপনারা কোনো নেগেটিভ ক্যাপশন দিবেন না সাকিব খানকে নিয়ে আমি তাকে নিয়ে বলেছি তাকে আমি প্রচন্ড পছন্দ করি আমি সতেরো সাল থেকে তার সাথে আমার গুড রিলেশন আন্ডারস্ট্যান্ডিং আমার বাসা আসে আমার বার্থডেতে আসে আমি যদি চাইতাম তাকে তো অনেক আগেই বিয়ে করতে পারতাম আমি কিন্তু সেটা বলেছি তারপরে আমাকে প্রশ্ন করা হয়েছে যে আচ্ছা ভাই এবারে যদি আপনারা সরি টু সে যদি যান আমার কথা বলার কনসেন্ট্রেশন ব্রেক আচ্ছা সেকেন্ড আচ্ছা সেকেন্ড থিং হচ্ছে অন ব্যাপারটা ছিল আই ফরগট আচ্ছা আপনার রাইট তো সাকিব ভাইয়া 17 সাল থেকে সাকিব ভাইয়ার সাথে আমার খুবই ভালো রিলেশন দুটো ছবির সাইনিং তখন হয়েছিল আপনারা জানেন নিউজ দেখেছেন তার পেজেও একটা লিংক আছে আমি দেখাবো একটু পরে সে নিজে শেয়ার করেছিল যে সাকিব খেসিতম ছবি হচ্ছে সেটা ছিল 17 সাল কিছু ব্যক্তিগত কারণে তার ব্যক্তিগত কারণে ছবিটা হয়নি এবং আমাদের যারা সেই ছবির প্রডিউসার ছিলেন মানে সামহাও হয়নি তো তার সাথে কিন্তু আমার খারাপ কৃষ্ণ এটা কিন্তু না এখনও তার সঙ্গে আমার খুব ভালো রিলেশন